রিক্সাওয়ালাও সাদা কাপড়, মেম্বারও সাদা কাপড়, আরে গরিব মানুষটাও সাদা কাপড়, ওই ধনী মানুষটাও সাদা কাপড়। বাবারে, সাদা কাপড় পরাইয়া এমন এক খাটে উঠাইবে যেই খাটে জীবনে কোনোদিন উঠো নাই, যেই খাটে জীবনে কোনোদিন তুমি উঠো নাই। বাবারে, খাটে উঠাইয়া আস্তে আস্তে বাড়ির থেকে এখন বাহির করবে। আরে যেই বাড়ি এত মা পরিশ্রম করে মাটি গাইটা, যেই বাড়ি দিয়েছিলা, ঘর দিয়েছিলা, ও বাজান কোথায় আছো, খেয়াল করছো নি? ওই বাড়ির থেকে কিন্তু তোমারে বাহির করিয়া নিল। বাবারে, এত কষ্ট করে বাড়ি বানাইছো, তুমি বলো আমার বাড়ি, আমার বাড়ি, আসলেও কিন্তু তোমার বাড়ি না। বাড়ির থেকে বাহির করিয়া উঠানে দহল নিয়ে গেছে, বাড়ির আঙ্গিনায় নিয়া কিংবা ঈদগাহে নিয়ে গেছে। ঈদগাহে নিয়ে যায়া ইমাম সাহেব খাড়া হইয়া গেছে। এখন জীবনের শেষ নামাজ পড়াইয়া বাজান রে তোমার বিদায় দিয়ে দিব। দেখো কেমন লাগে। ওইদিকে ছোট্ট ছোট্ট সন্তানেরা মা মা কয়ে ডাকবে। ও মা বোনেরা, ছোট্ট ছোট্ট সন্তানগুলা মার খাটের কাছে গিয়া মা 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 কয়ে ডাকবে। সন্তানেরা বাবা বাবা কয়া ডাকবে। বাজান রে, এখন কেমন লাগে দেখো। ছোট্ট সন্তানটা মা মা কইরা মার খাটের কাছে গিয়া বারবার শুধু কি মারবে, আর মা মা বলে ডাকবে, মা কথা বলো না, ও মা কথা বলো না, ও বাবা কথা বলো না, ও বাবা কথা বলো না। আহারে, বারবার ডাকবে, তুমি ডাকের জবাব দিবা না। ও বাবা, মনের বুঝাবারে মন, কত আর গুনাহ করবা, কত নামাজ কাজা করবা। এখন আস্তে আস্তে ইমাম সাহেব দাঁড়ায় গেছে। বড় ছেলে দাঁড়ায় বলতেছে, আমার আব্বার কাছে যদি কোনো পাওনা দাওনা থেকে থাকে তাহলে আমার আব্বার পক্ষ থেকে আমরা দিয়ে দিব। আমার আব্বাই যদি আপনাদের সাথে কোনো বেয়াদবি করে থাকে তাহলে কি করবেন? আমার আব্বারে আল্লাহর হস্তে মাফ করে দিবেন। ও বাজান রে, ওই যে জানাজা নামাজ হয়ে গেল, চারজন তোমার খাট দরিয়া দরিয়া ওই যে কবরের দিকে নিয়ে যায়। ও বাবা, কেমন লাগে ওই কবরে? তুমি কোনোদিন যাও না, একা একা ঘর। আস্তে আস্তে গোরস্থানের ভিতরে নিয়ে গেছে। গোরস্থানের ভিতরে নিয়ে যাইয়া তোমারে আস্তে করে কবরের ভিতরে শোয়াই দিবে। দুইজন লোক কবরের ভিতরে লাফ দিয়া নামছে। বাবা, মনের খেয়াল করো, আরে মন, একদিন তো এরকম অবস্থা আমার হবে। কবরের ভিতরে মাইয়েতকে শোয়াই দিছে, দেওয়ার পরে এবার নাকি এবার বুকের ভিতরে হাত দিয়া বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। ও বাজান রে, ওই মাইয়েত মনে মনে ভাবে, আরে এই কবরের ভিতরে দুইজন লোক যে নামছে, এই দুইজন লোক মনে হয় আমার সাথে যাবে। মৌত থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। ঠিক না বে ঠিক? আল্লাহ পাক বলে, কুল ইন্নাল মাউতাল্লাযীনা তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ পাক বলে, ও দুনিয়ার মানুষ, ও আমার হাবিব, দুনিয়ার তামাম দুনিয়ার মানুষদেরকে বলে দাও, মৌত কিন্তু একদিন হবেই, আমার মৌত কিন্তু ধরবেই। যদি আকাশে পালায়, জমিনে পালাও, যেখানেই পালাও, মৌত থেকে বাঁচার চেষ্টা করো। মৌত তোমাকে ধরবে, তোমার সাথে সাক্ষাৎ করবে। মৌত থেকে কেউ পালাইতে পারবা না। মৌত যখন হবে বাবারে, মনে রে খেয়াল করে, আরে মন, একদিন তো মরে যাবই, কবরে কিন্তু যাইতেই হবে, যাইতেই হবে। কবরকে ফাঁকি দিয়ে কেউ আমরা থাকতে পারবো না, ঠিক না বে ঠিক? কবরে যদি যাওয়াই লাগে, কবরের জন্য কিছু তৈরি করার দরকার আছে কিনা? আছে, দরকার আছে। কবরে কি তৈরি করবেন? টাকা নিয়ে যাবেন? পয়সা নিয়ে যাবেন? পাঁচতলা দশতলা বাড়ি নিয়ে যাবেন? গাড়ি নিয়ে যাবেন? আল্লাহ বলে না না না, ওই কবরে টাকায় কাজ হবে না, পয়সায় কাজ হবে না।
ওই কবরে টাকা পয়সা নিয়ে গেলে কাজ হবে না, ভালো আমল নিয়ে যাইতে হবে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। ভালো আমল নিয়ে কবরে যাইতে হবে। ভালো আমল নিয়ে গেলে ওই কবরে শান্তি। বাবা বাজান রে, একটু চক্ষুটা বন্ধ করে খেয়াল করো তো, ওই কবরে কেউ আমরা ফাঁকি দিতে পারবো না। ও বাজান রে, চক্ষুটা একটু বন্ধ করো, বন্ধ করে খেয়াল করো। আহারে, চক্ষু বন্ধ হয়ে গেছে, এখন তো কিচ্ছু দেখা যায় না, কেউ নাই নাই নাই, কিসের ছেলে কিসের মেয়ে, কিসের টাকা কিসের পয়সা, কিচ্ছু নাই, নাই রে নাই, কিছু নাই। চক্ষু বন্ধ হয়ে গেলে কিছুই দেখা যায় না। বাজান রে, আজকে তো ইচ্ছা করে চক্ষুখানা বন্ধ করছো, এমন একটা দিন আসবে তুমি ইচ্ছা করে চক্ষু বন্ধ করা লাগবে না, তোমার চক্ষুটা আপনি আপনি বন্ধ হয়ে যাবে। ও বাবা রে, মনের খেয়াল করার মন, একদিন তো এমনি এমনি চক্ষু বন্ধ হয়ে যাবে। আহারে, চক্ষু যখন বন্ধ হয়ে যাবে, ছেলে মেয়েগুলা লাফ দিয়ে ঘর থেকে বাহির হয়ে যাবে। বাহির হইয়া বলবে, ও দুনিয়ার মানুষ, ও আমার চাচারা, ও আমার গ্রামবাসী মানুষ, আসো গো, আসো গো, আমার আব্বা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আরে আর নাই, আমার আব্বার কথা বলে না, আমার আব্বা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। ও বাবা, গ্রামের মানুষগুলা তোমার খবর শুনিয়া আস্তে আস্তে আসা শুরু করবে। আহারে, কেউ বাঁশ কাটতে যাবে, কেউ বাঁশ কাটতে যায়, কেউ কাফনের কাপড় আনতে যায়, কেউ কবর খোদার জন্য রেডি হয়ে গেছে। ও বাবা, চক্ষু বন্ধ করে নিচের দিকে তাকাও আর মনের বুঝাও, আরে মন, কত আর গুনাহ করবি, একদিন তো কবরে যাইতে হবে। আর কত গুনাহ করবি রে মন, আর কত ঘুষ খাবি, আর কত সুদ খাবি, আর কত নামাজ কাজা করবি, আর কত কিছু করবি রে মন, একদিন তো চক্ষু বন্ধ হয়ে গেলে সব কিছু শেষ হয়ে যাবে। আরে চক্ষু বন্ধ হয়ে গেছে, তোমার আমার গুরুস্থানে কবর খোদা শুরু করছে। আহারে, দুইজন মানুষে কবর খুদে, তিনজন মানুষে কবর খুদে। আহারে, বাজার থেকে একজনে কাপড় আনছে, আইনা তোমারে মার্কিন কাপড় পরাবে। আরে মসজিদের খাট বাবারে, যেই খাট জীবনে কোনোদিন মানুষ হয় না, জীবনে কোনোদিন ওই খাট মানুষের কাছে যায় না। আজকে মসজিদের খাট তোমার কাছে আইসা পড়ছে, ওই খাট আইসা তোমার দরজায় হাজির হয়ে গেছে। আরে লোকেরা তোমার গোসলখানায় নিয়ে যায়। ও বাজান রে, লোকেরা আইসা বলে, আব্দুর রহিম, তোমার বাবারে ঘর থেকে বাহির করো। ঘর থেকে বাহির করিয়া উঠানের ভিতরে চাটাই বিছায়া শোয়ায় দাও, তোমার বাবারে উঠানের ভিতরে শোয়াও। ও চেয়ারম্যান, ও মেম্বার, ও এমপি, ও ক্ষমতাশালী মানুষ, আহারে আজকে উঠানের ভিতরে শুয়ে পড়ছো। আরে ঘর থেকে বাহির করে দিবে, যেই ঘর এত টাকা পয়সা খরচ করে কোটি কোটি টাকা খরচ করে বিল্ডিং বানাইছো, ওই ঘরের ভিতরে এসি লাগাইছো, বাজান রে ঘরে কিন্তু তোমারে রাখবে না। ও বাবা, কোথায় আছো, কোন জগতে আছো? মনে করো তোমারে ঘর থেকে বাহির করে দিতেছে। ঘর থেকে বাহির করিয়া উঠানের ভিতরে শোয়াই দিছে। নরম তোলার বালিশ ছাড়া তুমি ঘুমাইতে পারতা না। ও বাবা, ও বাবা, মনের খেয়াল করার মন, তুই না কত নরম তোলার বালিশে ঘুমাইতি, আজকে তোর মাথার নিচে কোনো বালিশ নাই, তোর মাথার নিচে কোনো বালিশ নাই, আরে শরীরের ভিতরে কোনো কাপড় নাই, দামি দামি লুঙ্গি, দামি দামি শার্ট, দামি দামি পায়জামা, সুকেশ ভরিয়া থাকবে, কিন্তু একটা দামি কাপড় তোমারে পরাবে না। ও মারে, ও মা জানরা, তোমরা তো আসছো, ও মারে সুকেশ ভরা শাড়ি তুলিয়া রাখছো, ওই শাড়ি কিন্তু তোমারে পরাবে না। আরে গোসল দিয়া সাদা মার্কিন কাপড় পরাবে। ও বাবা, এখন তোমার কেমন লাগে? রিক্সাওয়ালাও সাদা কাপড়, মেম্বারও সাদা কাপড়, আরে গরিব মানুষটাও সাদা কাপড়, ওই ধনী মানুষটাও সাদা কাপড়। বাবারে সাদা কাপড় পরাইয়া এমন এক খাটে উঠাইবে যেই খাটে জীবনে কোনোদিন উঠো নাই, যেই খাটে জীবনে কোনোদিন তুমি উঠো নাই। বাবারে খাটে উঠাইয়া আস্তে আস্তে বাড়ির থেকে এখন বাহির করবে। আরে যেই বাড়ি এত মা পরিশ্রম করে মাটি গাইটা, যেই বাড়ি দিয়েছিলা, ঘর দিয়েছিলা, ও বাজান কোথায় আছো, খেয়াল করছো নি?
ওই বাড়ির থেকে কিন্তু তোমারে বাহির করিয়া নিল। বাবারে, এত কষ্ট করে বাড়ি বানাইছো, তুমি বলো আমার বাড়ি আমার বাড়ি, আসলেও কিন্তু তোমার বাড়ি না। বাড়ির থেকে বাহির করিয়া উঠানে দহল নিয়ে গেছে, বাড়ির আঙ্গিনায় নিয়া কিংবা ঈদগাহে নিয়ে গেছে। ঈদগাহে নিয়ে যায়া ইমাম সাহেব খাড়া হইয়া গেছে। এখন জীবনের শেষ নামাজ পড়াইয়া বাজান রে তোমার বিদায় দিয়ে দিব। দেখো কেমন লাগে। ওইদিকে ছোট্ট ছোট্ট সন্তানেরা মা মা কয়ে ডাকবে। ও মা বোনেরা, ছোট্ট ছোট্ট সন্তানগুলা মার খাটের কাছে গিয়া মা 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 কয়ে ডাকবে। সন্তানেরা বাবা বাবা কয়ে ডাকবে। বাজান রে, এখন কেমন লাগে দেখো। ছোট্ট সন্তানটা মা মা কইরা মার খাটের কাছে গিয়া বারবার শুধু কি মারবে, আর মা মা বলে ডাকবে, মা কথা বলো না, ও মা কথা বলো না, ও বাবা কথা বলো না, ও বাবা কথা বলো না। আহারে, বারবার ডাকবে, তুমি ডাকের জবাব দিবা না। ও বাবা, মনের বুঝাওয়ারে মন, কত আর গুনাহ করবা, কত নামাজ কাজা করবা। এখন আস্তে আস্তে ইমাম সাহেব দাঁড়ায় গেছে। বড় ছেলে দাঁড়ায় বলতাছে, আমার আব্বার কাছে যদি কোনো পাওনা দাওনা থেকে থাকে তাহলে আমার আব্বার পক্ষ থেকে আমরা দিয়ে দিব। আমার আব্বাই যদি আপনাদের সাথে কোনো বেয়াদবি করে থাকে তাহলে কি করবেন? আমার আব্বারে আল্লাহর হস্তে মাফ করে দিবেন। ও বাজান রে, ওই যে জানাজা নামাজ হয়ে গেল, চারজন তোমার খাট ধরিয়া ধরিয়া ওই যে কবরের দিকে নিয়ে যায়। ও বাবা, কেমন লাগে? ওই কবরে তুমি কোনোদিন যাও না, একা একা ঘর। আস্তে আস্তে গোরস্থানের ভিতরে নিয়ে গেছে। গোরস্থানের ভিতরে নিয়ে যাইয়া তোমারে আস্তে করে কবরের ভিতরে শোয়াই দিবে। দুইজন লোক কবরের ভিতরে লাফ দিয়া নামছে। বাবা, মনের খেয়াল করো, আরে মন, একদিন তো এরকম অবস্থা আমার হবে। কবরের ভিতরে মাইয়েতকে শোয়াই দিছে, দিয়ার পরে এবার নাকি এবার বুকের ভিতরে হাত দিয়া বলে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। ও বাজান রে, ওই মাইয়েত মনে মনে ভাবে, আহারে এই কবরের ভিতরে দুইজন লোক যে নামছে, এই দুইজন লোক মনে হয় আমার সাথে যাবে। আর সামনের থেকে যখন বাঁশ দেওয়া শুরু হয়ে গেছে, এখন সামনের থেকে বাঁশ দিয়ে দিয়ে আস্তে আস্তে পিছনের দিকে আসতেছে। একটা লোক লাফ দিয়ে কবর থেকে নাইমা উঠে গেছে, আরেকটা লোক বাঁশগুলা দিতেছে। ওই মাইয়েত মনে মনে ভাবে, হাদিস শরীফের ভিতরে আসছে, ওই মাইয়েত মনে মনে ভাবে, আহারে এই লোকটা বুঝি আমার সাথে যাবে গো। কিছুক্ষণ পরে ওই লোকটাও কি করছে, ওই কবর থেকে লাফ দিয়া উঠে যায়। হাদিস শরীফের ভিতরে আসছে, মৃত ব্যক্তি তখন একটা চিৎকার দেয়, এমন একটা চিৎকার দেয়, রাসূল বলছে এই চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার কোনো মানুষের শুনতো, জীবনে কোনোদিন ঘর সংসার করতে পারতো না। বাজান রে, মৃত ব্যক্তি চিৎকার দেয়, ও দুনিয়ার মানুষ, ও ছেলেরা রে, ও মেয়েরা রে, তোদের জন্য কতই না কষ্ট করেছি, আজকে এই কবরে একা একা রাইখা চলে গেলি, আমি এই কবরে কেমনে একা একা থাকবো? বাজান রে, কবরের ভিতরে শোয়াই দিছে, দিয়ে আস্তে আস্তে বাঁশ দিয়ে দিছে, উপরে মাটি দিয়ে দিছে। বাজান এখন কেমন লাগে? বাজান রে, বাঁশ দিয়া উপরে মাটি দেওয়া শুরু করছে, অন্ধকার কবর। হাদিস শরীফের ভিতরে আসছে, তখন মায়ের চিৎকার দেয়, যদি গুনাহগার হয় ওই মায়ের চিৎকার দেয়, ও সন্তানেরা রে, এই ঘরে রাখিস না, রাখিস না, ওই যে দেখ সাপটা আমার দিকে আ করে আছে। আরে ভাই, কবরের ভিতরে রসুল বলছে নিরানব্বইটা সাপ থাকবে, একটা সাপ যদি দুনিয়ার জমিনে মাথা উঠাইতো, একটা শ্বাস ফালাইতো, এই দুনিয়া তামাক হইয়া যাইতো। বাজান রে, মৃত ব্যক্তি তখন চিৎকার দিতে থাকে আর বলতে থাকে, গুনাহগার মানুষগুলা চিৎকার দেয় আর বলে, ও সন্তানেরা রে, এই অন্ধকার ঘরে সাপ বিচ্ছুর ঘরে আমারে রাইখে যাইস না, আমি এই কবরে একা একা কেমনে থাকবো, ওই কবরে কেমনে একা একা থাকবা? ও বাজান রে, কবরের জন্য কিছু তৈরি করা দরকার। এই কবরের জন্যই, কবরের সামান তৈরি করার জন্যই আজকে এই মাহফিল, ঠিক না বে ঠিক? এই জন্যই বাজান রে, এই কবরে কিন্তু এখন কেউ নাই, একা একা শুয়ে রইছ।
আরে এই কবরে মাটি দিয়ে দিছে সাপ বিচ্ছুর কল। আল্লাহর রাসূল বলছে, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফরাইন নার। কোন কোন মানুষের কবরটা একটা জান্নাতের বাগান হবে, আর কোন কোন মানুষের কবরটা জাহান্নামের আগুনে পরিণত হবে। ওই কবরে সামান তৈরি করার জন্য, ওই কবরে ওই কবরে রাসূল বলছে, কবরের ভিতরে দান সদকা গোলা, কবরের ভিতরে নামাজ, কবরের ভিতরে রোজা, এইগুলা কবরের ভিতরে চলিয়া যাইবে, যায়া তোমাকে আলো দিতে থাকবে, নূরের আলোকিত হয়ে যাবে। ওই কবরটারে আলোকিত করার জন্য, এই কবরটারে আলোকিত করার জন্য কে আছেন ভাই? এই কবরটারে আলোকিত করার জন্য, আজকে এই মসজিদের জন্য।